আজকে সকাল সকাল বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছিলো একদম জ্যান্ত ফ্রেশ চিংড়ি মাছ। তো আজকে রেসিপিটি করার জন্য মা প্রথমে এখানে ওল আর আলুটা কড়া করে ভেজে তুলে রেখেছে এবং সেই তেলেই দিয়ে দিয়েছিল চিংড়ি মাছগুলো। মাছগুলোকে ভেজে ওরই সঙ্গে একসঙ্গে তুলে রেখে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে ওতে গরম মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছিল। ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো রসুন, পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, ছোটো করে কেটে রাখা টমেটো, সব কিছু দিয়ে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা হালকা ভাজা হয়ে এলে এতে দিয়ে দিতে হবে আদা বাটা, কয়েকটা গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ছিল জিরে গুঁড়ো। তারপর মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মা জলটা দিয়েছিল কারণ মশলাটা যাতে তলায় না লেগে যায়। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছ ও আলুটা দিয়ে ভালো করে 2 মিনিট কষিয়ে নিয়ে মিশিয়ে জলটা দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর ফুটে উঠলেই দেখো এখানে দিয়ে দেব কয়েক দানা চিনি স্বাদের জন্য আর একটু অল্প করে ঘি। আমাদের ফুল রেসিপি রেডি। এখানে হয়েছিল ওল চিংড়ি দিয়ে ঘন্ট। রেসিপিটা বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও কেমন হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।